বসেন এখানে, এখানে বসেন। এ মাথা কি ময়লা। বাবা, বসেন, বসেন। Yes, এ তো যাচ্ছে না। হইতেছে, হইতেছে, হ্যাঁ। বসেন। আপনার মাথায় তো অনেক ময়লা। মাথার মাঝে প্রচন্ড ময়লা, বুঝছো? আর বসেন, বসেন। আপনি শুধু মাথাটাই করি। দাও রে, দাও। পরেরটা দাও মামা। মামা, হাতটা দাও। এটা কি খুলে ফেলা? এটা পরে পরবা, এটা পরে লাগাইও, হ্যাঁ? বড়টা। ঠিক আছে মামা। আচ্ছা, আচ্ছা, এটা নিয়ে যাবো সে।
আচ্ছা, আচ্ছা। তো ঠিক আছে বাবা, ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম। কোন দিক দিয়ে যাবেন? এদিক দিয়ে? তো আলহামদুলিল্লাহ, আমরা অনেক কষ্ট করার পরে মামার পিছনে আমরা অনেক হাঁটাহাঁটির পরে অনেকবার বলছি, এরপরে রাজি হচ্ছে না। তো হচ্ছিল আমরা এক পর্যায়ে মামাকে অনেক কষ্ট করার পরে আমরা ধরছি, ধরার পরে মামাকে নিয়ে আসছি। আসার পরে মামাকে আমরা চুলগুলা কেটে দিচ্ছি, মোচগুলা কেটে দিচ্ছি, আর মোটামুটি সাবান দিয়ে পরিষ্কার করে মামাকে নতুন কাপড় পরিয়ে দিয়েছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মানুষের পাশে থাকতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।